যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। বিল গেটস বলেছেন, একবার আমি পরীক্ষায় কয়েকটা বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়েই পাশ করেছে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। নারী ভালোবাসার জন্য, জানার জন্য নয়। নারী হচ্ছে টি ব্যাগের মতো, গরম পানিতে দেওয়ার আগে তুমি বুঝতে পারবে না সে কতটা শক্তিশালী। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন, তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান, তবে সেটা আপনার দোষ। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে, তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। APJ Abdul Kalam. যে নিজের উপর আস্থা রাখতে পারে না, সে কখনো প্রকৃতপক্ষে অন্য কারো উপর আস্থা রাখতে পারে না। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারে না। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই এই পৃথিবী ধ্বংস হবে। যারা কাপুরুষ, তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ থেকে সাবধান। প্রকৃতি হলো সরলতায় ভরা এক স্থান, যতই কাছে যাই ততই তারা মায়ায় পড়ে যায়। প্রিয়, একবার আমার হয়ে দেখো, আমি আমার সবটা দিয়ে তোমায় আগলে রাখব।
স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। প্রতিটি কাজ করার আগে অন্তত একবার নিজেকে জিজ্ঞেস করুন, কাজটি আপনি কেন করবেন? তোমার একটি ছোট্ট পদক্ষেপে হাজার বছরের সফলতার যাত্রার শুরু হতে পারে। যা করতে হবে তাই করো, যতবার করতে হবে ততবার করো, যতক্ষণ না যা চাইছো তা সত্যি করতে পারছো। তুমি যদি কোনো কক্ষের সবচেয়ে বুদ্ধিমান মানুষ হয়ে থাকো, তবে তুমি অবশ্যই ভুল কক্ষে অবস্থান করছো। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করো। বছর ঘুরে দেখবে তোমার পরিবর্তন 365%। আজকে এমন কিছু করো যেন 5 বছর পর আজকের দিনটি মনে পড়লে নিজের উপর লজ্জা না হয়। কারো কাছে নিজেকে প্রমাণ করার কোনো ইচ্ছা নেই। আমি যেমন আছি তেমনই অনেক ভালো আছি। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। শুধু বড় লোক হয়েও না, বড় মানুষ হও। মহাবিশ্বের সীমাহীন পুস্তকালয় আপনার মনের ভিতর অবস্থিত। যে ব্যক্তি কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করে না। যেই চিন্তাভাবনা দিয়ে আমরা আমাদের সমস্যাগুলি তৈরি করি, সেই চিন্তাভাবনা দিয়ে তার সমাধান করা অসম্ভব। আপনার জীবনযাপনের দুটি উপায় রয়েছে। প্রথমটি হলো কিছুই অলৌকিক ঘটনা নয়, আর অন্যটি হলো সব কিছু একটি অলৌকিক ঘটনা। আপনি যেই জিনিসটাকে 6 বছরের ছেলেকে বোঝাতে অক্ষম, সেই জিনিসটা আপনি নিজেই ঠিক করে বুঝতে পারেননি। আপনার স্বপ্নগুলি সত্য হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। সূর্যের মতো উজ্জ্বল হতে গেলে প্রথমে সূর্যের মতো জ্বলতে হবে। পাঠদান একটি অত্যন্ত মহৎ পেশা, যা কোনো ব্যক্তির চরিত্র, ক্ষমতা এবং ভবিষ্যতের আকার দেয়। জনগণের কাছে একজন ভালো শিক্ষক হয়ে ওঠা আমার পক্ষে সবচেয়ে বড় সম্মান। APJ Abdul Kalam. আসুন আমরা আমাদের বর্তমানকে ত্যাগ করি, যাতে আমাদের পরবর্তী প্রজন্মের আগামীকাল আরও সুন্দর হয়ে ওঠে।
অর্থ আমাকে আত্মবিশ্বাসী করেনি, আমার আত্মবিশ্বাস আমার কাছে অর্থ এনে দিয়েছে। সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করো এবং মন থেকে কিছু চাও। জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতে হবে যেটা তুমি আগে কখনো করনি। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নয়। পড়ে যাও, ওঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো। কখনো কখনো একা থাকা ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারে না। সবচেয়ে বেদনাদায়ক বিদায় হলো সেগুলি যা কখনো বলা হয়নি এবং কখনো ব্যাখ্যা করা হয়নি। আপনার প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউই গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে চলবে। লোকেরা সহজেই দূরে চলে যায়, তবে তারা তাদের স্মৃতি আমাদের জন্য চিরতরে ছেড়ে দেয়। আমার অশ্রুগুলি নোঙ্গরগুলির মতো, যা গভীর হৃদয় সমুদ্রের গভীরে আমার হৃদয়কে ডুবিয়ে দেয়। যে আপনাকে স্মরণে রাখতে এত কিছু দিয়েছে, তাকে ভুলে যাওয়া খুব কঠিন। নিজেকে প্রমাণ করার জন্য সবসময় চিৎকার করার প্রয়োজন হয় না, কখনো কখনো চুপ থেকেও প্রমাণ করা যায়। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নেভে না। যে আমার কান্নার কারণ খোঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারো সাথে বন্ধুত্ব সম্ভব নয়। ভাগ্যের কাছে আমি হার মানিনি, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, তবে বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকব সারাটি জীবন। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথা হয়ে যায় গান যদি তুমি গাও। যে পথে তোমার সাথে রোজ হতো দেখা, সেই পথে আজ আছি শুধু একা। যে মনে ছিলে তুমি, ছিল না আর কেউ, সে মনে আজ শুধু বেদনারই ঢেউ। যে চোখে প্রতি রাতে স্বপ্ন তুমি ছিলে, সে দুটি চোখ আজ ভাসে শুধু জলে। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই।
আমি সেই সাগর যার তীরে পানি নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু বোঝার মতো কেউ নেই। অতিরিক্ত মন খারাপ হলে মানুষ একেবারে নীরব নিথর হয়ে যায়, একা থাকতে ভালোবাসে, কারণ তখন তার সমস্যাকে নিজের মতো করে কেউ দেখে না কিংবা মূল্যায়ন করে না। তাই মন খারাপের বেলায় একাকিত্বই হয় মানুষের একমাত্র সঙ্গী। অন্য কারো হাতে তোমার সুখ আমানত দিও না, কারণ হারিয়ে গেলে সুখকেও আর তুমি খুঁজে পাবে না। অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। নিজের জন্য একটি লক্ষ্য স্থির করো এবং তা পূরণের জন্য নিষ্ঠা সহকারে কাজ করো। যত বেশি শিখবে তত বেশি জানতে চাওয়ার আগ্রহ জন্মাবে। বিশ্বাস রাখতে শিখো, কারণ বিশ্বাসই জীবনের অগ্রগতির মূল চাবিকাঠি। যত ছোট কাজই হোক তা সঠিকভাবে করতে হবে। কঠিন সময় কখনোই স্থায়ী হয় না, তবে কঠোর পরিশ্রম সাফল্য নিয়ে আসে। প্রত্যেক দিন নিজের উন্নতি সম্পর্কে চিন্তা করো, নিজের ভুল থেকে শেখো এবং সেই শিক্ষার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করো। সফলতা আসে ধৈর্য, অধ্যবসায় ও পরিশ্রমের মাধ্যমে। যত বেশি বাধা আসবে তত বড় অর্জন হবে। জীবনে বড় কিছু পেতে গেলে ছোট ছোট সুযোগগুলো কাজে লাগাও। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ নিজেকে ছাড়া আর কেউ তোমার পাশে থাকবে না। যত বেশি পড়বে তত বেশি জ্ঞান অর্জন করবে। পরিশ্রমের পথে কখনো পেছপা হইও না, সাফল্য তোমারই হবে। তুমি যদি অন্যদের জন্য কিছু করতে চাও, নিজের দক্ষতা বাড়িয়ে যাও। পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তোলে। তোমার পরিশ্রম একদিন সফলতা এনে দেবে, শুধু অপেক্ষা করো। নিজের পথ চিহ্নিত করো এবং সেই পথে এগিয়ে যাও। সফলতা আসবে, কিন্তু তার জন্য অনেক পরিশ্রম করতে হবে। সত্যি বলতে নিজের উন্নতির জন্য কোনো অজুহাত না নিয়ে কাজ করতে হবে। যত বেশি কষ্ট হবে তত বড় সফলতা আসবে। অধ্যবসায় ছাড়া কিছুই সম্ভব নয়, তাই কখনো হাল ছেড়ো না। শক্তিশালী হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। আপনার উদ্দেশ্যের প্রতি স্থির বিশ্বাস এবং মনোযোগ গুরুত্বপূর্ণ।
কখনো না কখনো তোমার কাজের পরিশ্রম তোমাকে পুরস্কৃত করবে। সাফল্য আসে না মনের ভয় পেয়ে, সাহস ও পরিশ্রমে আসে। নিজের বিশ্বাস ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, সফলতা তোমারই হবে। নিজের যোগ্যতা প্রকাশ করার মাধ্যমে জীবনে সফল হও। ধৈর্য, পরিশ্রম ও আত্মবিশ্বাস, এই তিনটি মূলের মাধ্যমে সফলতা আসবে। সব কিছুই সম্ভব যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো। জীবনে যত বাধা আসবে ততই তোমার শক্তি বাড়বে। কোনো কাজে সফল হতে হলে তার জন্য আত্মবিশ্বাস ও অধ্যবসায় প্রয়োজন। নিজের উন্নতির জন্য তুমি নিজেই নিজের প্রেরণা হও। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাসই সাফল্যের মূল চাবিকাঠি। জীবনের প্রতিটি মুহূর্তে উন্নতির চেষ্টা করো, এটি তোমাকে সাফল্য এনে দেবে। সময়ের মূল্য বোঝো, কারণ একবার চলে গেলে তার ফিরে আসে না। ভালো কাজ করার জন্য বড় কিছু হওয়ার প্রয়োজন নেই, ছোট ছোট কাজই বড় পরিবর্তন আনতে পারে। ভুল থেকে শেখো, কারণ ভুলই তোমাকে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করে। সফলতা সহজে আসে না, এটি আসতে সময় নেয়। তবে যদি তুমি সত্যিকার পরিশ্রম করো, একদিন সাফল্য তোমার পকেটে আসবেই। সফলতা যতই দূরে থাকুক, কখনো থেমো না। সফলতা হলো স্বপ্নের পূর্ণতা, যা আসে কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার মাধ্যমে। যে কষ্ট করে তার সফলতার পথ কখনো বন্ধ থাকে না। তুমি যত বেশি শিখবে তত বেশি সফল হবে। সফলতা তখনই আসবে যখন তুমি প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসাবে দেখবে। যতবারই তুমি পড়ে যাবে ততবারই উঠে দাঁড়াও, কারণ সফলতা এমনই একটানা চেষ্টা এবং অধ্যবসায়ের মাধ্যমে আসে। সফলতা কোনো উদ্দেশ্য নয়, এটি জীবনের পথে শেখা ও বেড়ে ওঠার এক যাত্রা। কোনো কাজ ছোট নয়, যদি তুমি সেই কাজটিকে ভালোভাবে করতে পারো তবে সফলতা পাবে। সফলতা আসে তাদের কাছে যারা ভয়কে জয় করে এবং চেষ্টা চালিয়ে যায়। সফলতা যখন তোমার উদ্দেশ্য হয়ে ওঠে তখন তুমি থেমে না গিয়ে একে অর্জন করতে থাকো। কঠিন সময়ে তোমার মনোবলই তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। এটাই আসল সাফল্যের চাবিকাঠি। সফলতা কখনো একদিনে আসে না, তবে তা কখনো বৃথা যায় না। যারা কখনো থামে না তারা একদিন সফল হয়ে যায়। সফলতা একটি নীরব দর্শক নয়, এটি আসে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের মাধ্যমে।
যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, সাফল্য তোমার কাছে ছুটে আসবে। সফলতা ছোঁয়ার জন্য প্রথমে ভেতরের শক্তিকে জাগ্রত করতে হবে। বিশ্বাস রাখো, সফলতা তোমার কাজের ফল হবে। যত বেশি তুমি পরিশ্রম করবে, তত বেশি তুমি নিজেকে আবিষ্কার করবে। এটাই সাফল্যের মন্ত্র। সফলতার পথে অনেক বাধা আসবে, কিন্তু তুমি যদি পরিশ্রমে বিশ্বাসী হও, সাফল্য নিশ্চিত তোমার হবে। কোনো কিছু অর্জন করতে চাইলে আগে নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে। সেই বিশ্বাসই সাফল্যের প্রথম চাবি। সফলতা একটি কাঙ্ক্ষিত লক্ষ্য নয়, বরং এটি একটি পথ। তুমি যত বেশি এই পথে এগিয়ে যাবে, তত বেশি সাফল্য তোমার কাছে চলে আসবে। সফলতা আসে তাদের জন্য যারা প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, যারা বিশ্বাস করে তারা একদিন সফল হবেই। সফলতা কখনো আকাশ থেকে পড়ে না, এটি আসে কঠোর পরিশ্রম, সাহস এবং বিশ্বাসের সাথে। সফলতা হলো নিজেকে প্রতিদিন নতুনভাবে তৈরি করা এবং বিশ্বাস রাখো, একদিন তুমি সফল হবে। যদি তুমি পিছু না হটো, তাহলে সফলতা তোমার হাতের মুঠোয় চলে আসবে। বড় সফলতা আসতে সময় নেয়, কিন্তু যদি তুমি নিজের উপর বিশ্বাস ও পরিশ্রম বজায় রাখো, তখন সফলতা নিশ্চয়ই আসবে। তুমি যখন নিজের সম্ভাবনা জানবে, তখনই সফলতা তোমার পথে আসবে। প্রত্যেকটা পদক্ষেপ যা তুমি সফলতার দিকে নিয়ে যাও, একদিন তা পুরস্কৃত হবে। সফলতা তোমার অধ্যবসায়, বিশ্বাস এবং একাগ্রতার ফল, এগুলো ছাড়া অন্য কিছু নয়। বাধা কখনো সফলতা থামাতে পারে না, তবে তুমি যদি থেমে যাও, সফলতা ঠিক চলে যাবে। সফলতা কোনো একদিনে অর্জিত হয় না, এটি তোমার প্রতিদিন কাজের ফল। সফলতার পথ কখনো সোজা পথে আসে না, তবে যেসব মানুষ কোনো কিছুতেই হাল ছাড়ে না, তাদের কাছে সফলতা নিজে চলে আসে। কোনো কাজ ছোট নয়, যদি তুমি সেই কাজটিকে ভালোভাবে করতে পারো, তবে সেটাই সফলতা। সফলতা শুধুমাত্র লক্ষ্যে পৌঁছানো নয়, এটি জীবনের পথে শেখা এবং বেড়ে ওঠার এক যাত্রা। সফলতা তখনই আসবে যখন তুমি প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসাবে দেখবে। যতবারই তুমি পড়ে যাবে, ততবারই উঠে দাঁড়াও, কারণ সফলতা এমনই একটানা চেষ্টা এবং অধ্যবসায়ের মাধ্যমে আসে। সফলতা কোনো উদ্দেশ্য নয়, এটি প্রতিদিনের পরিশ্রম এবং সংকল্পের ফল। সফল হতে হলে প্রথমে নিজেকে বিশ্বাস করতে হবে, তারপর তা বাস্তবে রূপ দিতে হবে। প্রত্যেকটা অজানা পথে হাঁটলে সাফল্যের দরজা খুলে যায়। এটা কেবল ধৈর্য আর অধ্যবসায়ের ব্যাপার।
সফলতা আসে তাদের কাছে যারা ভয়কে জয় করে এবং চেষ্টা চালিয়ে যায়। সফলতা যখন তোমার উদ্দেশ্য হয়ে ওঠে, তখন তুমি থেমে না গিয়ে একে অর্জন করতে থাকো। কঠিন সময়ে তোমার মনোবলই তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। এটাই আসল সাফল্যের চাবিকাঠি। যে কাজটি তুমি ভালোবাসো সেটি করতে গিয়ে সফল হও। এটা কখনোই একদিনের ব্যাপার নয়, বরং সময়ের পরিক্রমায় অর্জিত হয়। সফলতা তাদের জন্য যারা কখনো থেমে যায় না, যারা প্রতিটি দুঃসময়ে নতুন কিছু শিখে ওঠে। সফলতার সবচেয়ে বড় রহস্য হলো তা আসবে সঠিক সময়ে, সঠিক কাজে, তবে কখনো তাড়াহুড়া নয়। যখন তুমি কাজ করতে ভালোবাসো, তখন সফলতা শুধু একটা পুরস্কার নয়, এটি জীবনের প্রকৃত আনন্দ হয়ে ওঠে। কঠিন সময়গুলি সফলতার পথে একটি নতুন সুযোগ সৃষ্টি করে, যদি তুমি সাহসী হয়ে এগিয়ে যাও। সফলতা কোনো সোজা পথে আসে না, তবে যেসব মানুষ কোনো কিছুতেই হাল ছাড়ে না, তাদের কাছে সফলতা নিজে চলে আসে। সফলতার জন্য একমাত্র শর্ত হলো আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম, আর অন্য কিছু নয়। যে নিজের ভুল থেকে শিখতে পারে, সে সফলতার পথে সবচেয়ে বড় পদক্ষেপ নেয়। সফলতা কোনো চমৎকার ঘটনা নয়, এটি প্রতিদিনের অদম্য চেষ্টা এবং ধারাবাহিক পরিশ্রমের ফল। কঠোর পরিশ্রমের সাথে যদি তুমি সাহসী হয়ে চেষ্টা করো, তাহলে সফলতা তোমার সাথে থাকবে। প্রত্যেকটা বাধা সফলতার একটি টুকরো, সেগুলো পার করলেই তুমি সাফল্য পাবে। অলসতা সফলতার শত্রু এবং পরিশ্রমই একমাত্র পথ যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। সফলতা যতটা তোমার কাজের প্রতি, তার চেয়েও বেশি তোমার মনোভাবের উপর নির্ভর করে। বিশ্বাস রাখো, সাফল্য সেই মানুষদেরই ভাগ্যে আসে যারা কখনো হাল ছাড়ে না। সফলতা শুধু তোমার প্রচেষ্টার ফল নয়, এটি তোমার বিশ্বাস এবং মনোবলেরও প্রতিফলন। যত বেশি তুমি পরিশ্রম করবে, তত বেশি তুমি নিজেকে আবিষ্কার করবে। এটাই সাফল্যের মন্ত্র। সফলতার পথে অনেক বাধা আসবে, কিন্তু তুমি যদি পরিশ্রমে বিশ্বাসী হও, সাফল্য নিশ্চিত তোমার হবে। কোনো কিছু অর্জন করতে চাইলে আগে নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে। সেই বিশ্বাসই সাফল্যের প্রথম চাবি। সফলতা একটি কাঙ্ক্ষিত লক্ষ্য নয়, বরং এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। কোনো কাজ শুরু করার আগে সফলতার কথা ভাবো না, বরং কাজটি শেষ করার পর সফলতা তোমাকে খুঁজে নেবে।
কঠোর পরিশ্রম কোনো বিকল্প পথ নয়, এটি সফলতার একমাত্র চাবিকাঠি। সফলতা আসে তাদের কাছে যারা কঠোর পরিশ্রমে বিশ্বাসী। পরিশ্রমের মাধ্যমে অর্জিত সফলতা সবচেয়ে মধুর পুরস্কার। যে কাজের জন্য তুমি পরিশ্রম করো তার ফল একদিন অবশ্যই পাবে। কঠোর পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া সম্ভব নয়, এটি একমাত্র পথ। সফল হতে হলে প্রতিটি দিন কঠোর পরিশ্রমে উৎসর্গ করতে হবে। পরিশ্রমই হলো সাফল্যের প্রথম শর্ত, অন্য কিছু নয়। পরিশ্রম কখনো বৃথা যায় না, সফলতা তার সঙ্গেই আসে। কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি নিজের সীমা অতিক্রম করতে পারো। সাফল্য তখনই আসে যখন তুমি কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের সক্ষমতা প্রমাণ করো। কঠোর পরিশ্রম হলো একমাত্র রাস্তা যা তোমাকে সফলতার দিকে নিয়ে যায়। পরিশ্রম ও অধ্যবসায়ের সমন্বয়ে সফলতা অর্জন সম্ভব। যাদের মধ্যে কঠোর পরিশ্রম করার সাহস থাকে তারা সফলতার দিকেই এগিয়ে যায়। কঠোর পরিশ্রমের মূল্য কোনো একদিন তোমাকে অবশ্যই বুঝতে হবে। সফলতা শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করে না, এটি পরিশ্রমের ফল। কঠোর পরিশ্রমই হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষক। সফল হতে হলে যে কোনো কঠিন কাজের জন্য পরিশ্রম করতে হবে। সফল মানুষরা জানে কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিটি বাধাকে জয় করা যায়। কঠোর পরিশ্রমের মধ্যে লুকিয়ে রয়েছে প্রকৃত সফলতা। যত কঠোর পরিশ্রম করবে ততটাই সফলতার কাছে তুমি পৌঁছাতে পারবে। একদিন তোমার পরিশ্রমই তোমাকে সফলতার দরজা খুলে দেবে। কঠোর পরিশ্রমের পথে বাধা আসবেই, কিন্তু যদি তুমি থেমে না যাও সফলতা তোমারই হবে। পরিশ্রমের মাধ্যমে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারো। যারা পরিশ্রমের সাথে বিশ্বাস রাখে তাদের সফলতা কখনো মিস হয় না। কঠোর পরিশ্রমের ফলস্বরূপ সফলতা সোনালি গৌরবের মতো আসে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, এটি তোমার সাফল্যের ভিত্তি। যখন তুমি পরিশ্রমের সফলতা দেখতে শুরু করবে তখন তুমি বুঝবে তার মূল্য কত বড়। জীবনের কঠিন পথে পরিশ্রমই তোমার একমাত্র সঙ্গী। সফলতা কোনো চমকপ্রদ ঘটনা নয়, এটি পরিশ্রম এবং ধৈর্যের সমন্বয়। পরিশ্রম আর সময়ের সমন্বয়ে তুমি তোমার লক্ষ্যকে ছুঁতে পারবে। সাফল্যের চূড়ায় পৌঁছানোর একমাত্র উপায় হলো কঠোর পরিশ্রম। পরিশ্রমের কোনো ক্ষতি নেই, কারণ এটি সব সময় সফলতা আনে।
কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি নিজের সীমাকে ভেঙে ফেলতে পারো। যারা কঠোর পরিশ্রমে বিশ্বাস রাখে তারা জীবনে কখনো হেরে যায় না। পরিশ্রম ছাড়া সাফল্যের মজা নেই, সাফল্য আসতে সময় নেয়। কঠোর পরিশ্রমের সাথে সাহস যোগ করলে তুমি জীবনের সবচেয়ে বড় সাফল্য পাবে। পরিশ্রমের পথে কিছুটা সময় এবং ধৈর্য প্রয়োজন, তবে একদিন তুমি সফল হবে। যে নিজের পরিশ্রমের মাধ্যমে কিছু অর্জন করে সে জীবনে কখনো পরাজিত হয় না। কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি নিজের জীবনের পরিস্থিতি বদলে দিতে পারো। পরিশ্রম কোনো দার্শনিক গল্প নয়, এটি সাফল্যের পথ। জীবনের সব চ্যালেঞ্জ মোকাবেলা করার একমাত্র উপায় পরিশ্রম। যখন তুমি পরিশ্রমের সাথে চেষ্টা করো তখন সফলতা একদিন তোমারই হবে। পরিশ্রম তোমার সবচেয়ে বড় উপহার, যেটি সফলতা এনে দেয়। যখন তুমি পরিশ্রমে নিজেকে ব্যস্ত রাখো তখন সাফল্য তোমার পেছনে আসবে। পরিশ্রমের মাধ্যমে তুমি যে কোনো স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারো।